হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে কবুতরগুলো ছিল সেগুলো সবগুলো বিক্রি করে দিয়েছি, অল্প কিছু আছে, সেগুলো আপনাদেরকে আপডেট দেখানোর চেষ্টা করছি। কবুতরগুলো বিভিন্ন জায়গায় আছে, যেহেতু আমি ছেড়ে কবুতর পালন করি সেই কারণে গাছ টাছে আসে। আমার হাতে খাবার দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি কবুতরগুলো আসা নিয়ে আসার আর কি। আহ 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 দেখতে পাচ্ছেন অল্প কিছু কবুতর আছে আমাদের। তো আমি ট্রাই করব যে আমার হাতে কবুতর নিয়ে আসা যায় নাকি। কবুতরের পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের সেই কবুতরের পেটের তলে দিয়ে যে মুরগির বাচ্চা তোলাইছিলাম সে মোরগটা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের সাথে আছে। আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে মুরগি কবুতরের পেটে কিভাবে মুরগির ডিম দিয়ে বাচ্চা তোলানো যায়, সেটার আগে দেখছেন আপনারা। তো আমি চেষ্টা করছি তাদেরকে আমার হাতে নিয়ে এসে খাওয়ানো যায় কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিচের খাবারগুলো শেষ হলে হাতে আসতে পারে। আহ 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 আসলে তাদের পেটে অনেক পেট লোড আছে মনে হয়। আহ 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 চেষ্টা চলছে বন্ধুরা, হাতে এসে খায় কিনা সেটা দেখানোর চেষ্টা করছি আর কি আপনাদেরকে। আহ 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 এই যে দেখুন বন্ধুরা, অলরেডি একটি চলে আসছে, যে খুব সাহসী কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন বন্ধুরা, আরেকটা একটা হাতে চলে আসছে, দুই হাতে দুইটি। কাছাকাছি নিয়ে আসেন ব্যাপারে, আপনি কাছে আসেন, যাবে না, এদিক নিয়ে চলে আসেন ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটি কবুতর অলরেডি দুই হাতে। মানুষ বেঈমান হতে পারে, পশু পাখি বেঈমান হয় না, এটা আপনারা জানেন। দুই হাতে দুইটি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দুইটি অনেক সাহসী কবুতর দেখতে পাচ্ছেন। আর অন্যগুলো হয়তো আসার চেষ্টা করছে কিন্তু আসতে পারছে না, অভ্যস্ত না।
এই যে দেখুন বন্ধুরা, দুইটি কবুতর দুই হাতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি এখানে শেষ করছি।